পশ্চিমবঙ্গ ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশে পরিণত হচ্ছে অথবা পাকিস্তানে পরিণত হচ্ছে। সায়ক বিখ্যাত ব্লগার, তার পাশাপাশি অভিনেতা। সে পার্ক স্ট্রিটে একটি অভিজাত রেস্তোরাঁ যার নাম হচ্ছে Olypub, সেখানে গিয়েছিল বন্ধু বান্ধবদের সঙ্গে। সবান্ধব সেখানে গিয়ে সে মাটন অর্ডার করে, কিন্তু তাকে কৌশলে Beef দিয়ে দেওয়া হয়, অর্থাৎ গরুর মাংস দিয়ে যাওয়া হয়।
বলছে এটা মাটন স্টেক, আপনারা দুটো দিয়েছেন Beef অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা Beef খেলাম।
পশ্চিমবঙ্গ ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশে পরিণত হচ্ছে অথবা পাকিস্তানে পরিণত হচ্ছে। হ্যাঁ, এখানে জোর করে আপনাকে কৌশলে গরুর মাংস খাইয়ে দেওয়া হচ্ছে। যারা ধর্মীয়ভাবে হিন্দু, ব্রাহ্মণ, যারা অন্তত গরুর মাংস খান না, তাদেরকে কৌশলে গরুর মাংস খাইয়ে তাদেরকে কি বানানোর চেষ্টা করা হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। হ্যাঁ, এমনটা ঘটেছে অভিনেতা সায়কের সঙ্গে। সায়ক বিখ্যাত ব্লগার, তার পাশাপাশি অভিনেতা। সে পার্ক স্ট্রিটে একটি অভিজাত রেস্তোরাঁ যার নাম হচ্ছে Olypub, সেখানে গিয়েছিল বন্ধু বান্ধবদের সঙ্গে। সবান্ধব সেখানে গিয়ে সে মাটন অর্ডার করে, কিন্তু তাকে কৌশলে Beef দিয়ে দেওয়া হয়, অর্থাৎ গরুর মাংস দিয়ে যাওয়া হয়। বুঝতে পারিনি তারা খেয়ে ফেলেছেন। এবং Beef কে দিয়ে গেছেন জানেন? এক ওয়েটার, যিনি আবার ধর্মীয়ভাবে মুসলিম। এর নেপথ্যে কোনো ধর্মীয় ষড়যন্ত্র আছে কিনা জানা নেই, তবে সায়ক গোটা বিষয়টা ফেসবুক লাইভ করেছেন এবং ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি তিনি গোটা ঘটনার বিস্তারিত বর্ণনা করেছেন। একই সঙ্গে তিনি এটাও বলছেন যে এটা কি Kolkata? তিনি ব্রাহ্মণ, বলছেন ব্রাহ্মণ হিসাবে আমাকে গরুর মাংস খাইয়ে দেওয়া হলো, ধর্মীয়ভাবে একজন মুসলমান এটা করলেন। সেই মুসলমান ওয়েটার যিনি রয়েছেন তাকে যদি শুয়োরের মাংস খাইয়ে দেওয়া হয় তিনি কি খাবেন সেটা? সায়ক প্রশ্ন করলেন। তখন সংশ্লিষ্ট ওয়েটার বললেন, না না খাবো না। ম্যানেজারকে অভিযোগ করা হয়। ম্যানেজার আপাতত প্রচণ্ডভাবে চাপে পড়ে আছেন। বিষয়টা পুলিশ পর্যন্ত গড়ায়। কি ঘটেছে সায়কের সঙ্গে সরাসরি দেখে নিন। সায়ক গোটা বিষয়টা ফেসবুক লাইভ করেছে।
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো Beef স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক, আপনারা দুটো দিয়েছেন Beef অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা Beef খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি Beef টা কি কানে কিভাবে শুনলেন আপনি Beef? আমরা খেয়েও নিলাম।
না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে Beef মাটন বলে Beef খাইয়ে দিলেন।
ঠিকের কথা না কেন বলুন তো? ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা Beef খাই না দাদা,
আপনি কি আপনার কি আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না?
আসছে বলে
কি করে হলো দাদা এটা?
बाबू बोले था चिकन स्टेक हमारा हम हम तो बोले हम हम स्वीकार करें, हमारा गलती है, वो Beef पे मतलब चिकन की
আর কোন আপনি ম্যানেজার?
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब
जगह सॉरी मैम,
तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते। ये सॉरी का कोई मैटर ही नहीं है, मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था?
चिकन स्टेक बोला
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया Beef स्टिक, हमने खा भी लिया Beef स्टिक, अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था।
मटन स्टिक बोला था, Beef स्टिक,
क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार तुम लोगों को तुम लोगों को बार बार पूछ बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो दोबारा पूछेगा।
और देने पे एक, एक इंसान बोल के क्यों नहीं गया कि Beef स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना Beef स्टिक है। गलती
हमेशा भी बोल
Kolkata में आप लोग बिजनेस कर रहे हो,
हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
वो भी तो ठीक बोल रहे हैं।
आप रखने के टाइम बोल दीजिएगा ये Beef है, ये मटन है, ये ये है।
तो जब भी जब भी हाँ जब भी खाना दे रहा है तो बोलेगा नहीं ये Beef स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहा हूं, प्लेट नहीं उठा रहे ये लोग।
हमेशा बार बार तुम लोगों को बार बार तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना वो अंदर में नहीं था, ना ना ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
दादा हम
जो भी था जो भी था, ये नहीं था कोई तो दिया होगा ना।
ना ना वो अलग, आपका अलग है, आपको सॉरी।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা
আপনি
একদম
হাসছেন দাদা।
হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
আমাদের আমাদের আমি ওনার কথা না না আমি আপনার জন্য বলছি না, আমি ওনার কথা বলছি, আমি আপনার কথা বলছি না, আমি ওনার কথা বলছি।
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন।
আমরা হাসছি না, এটা খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি, এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? Olypub.
অলিভ।
কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন, আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে Beef খাইয়ে দিয়েছেন, কি করে করলেন এটা? ইন্টেনশনালি?
তো ভুল হয়েছে স্যার, আমি তো বলছি হাত জোড় করে বলছি বলছি ভুল হয়েছে আমার।
বলছি আমার ভুল হয়েছে স্যার, আমি তো মানছি না, না আমি ইয়ে করি, আমি তো বলছি আমাদের ভুল হয়েছে স্যার।
কি করবো আমি বুঝতে পারছি না ভাই।
আপনারা দেখলেন গোটা দৃশ্যটা, আমি অবাক হচ্ছি। খাদ্যাভ্যাস যে যার মানুষের ব্যক্তিগত চয়েস। অনেক হিন্দুরা রয়েছেন যারা গোমাংস খান, গোমাংস ভক্ষণ করেন, শুয়োরের মাংস ভক্ষণ করেন, অন্যান্য বিভিন্ন মাংস ভক্ষণ করেন। খাদ্যরসিক আমরা প্রত্যেকেই বাঙালি, কিন্তু কারোর কারোর ব্যক্তিগত চয়েস থাকতে পারে। কেউ আবার ভেজ, সে না ডিম না মাংস না মাছ কোনোটাই ছোঁয় না। আবার এমনও রয়েছেন যারা কেবলমাত্র মাছ ছোঁন, মাংস ছোঁন না। আবার অনেকে Beef, গরুর মাংস, তারপর শুয়োরের মাংস, ভেড়ার মাংস ইত্যাদি মাংস খান। আবার অনেকে কেবলমাত্র খাসি এবং মুরগি খান। এটা যে যার ব্যক্তিগত চয়েস, সে হিন্দু হোক সে মুসলমান হোক, ধর্মীয়ভাবে যাই হোক না কেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একজন অনিচ্ছুক ব্রাহ্মণ যিনি গরুর মাংস খেতে অনিচ্ছা প্রকাশ করছেন, তাকে কৌশলে গরুর মাংস খাইয়ে দেওয়া আদতে এর নেপথ্যে কোন রহস্য রয়েছে? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কোন রহস্য রয়েছে? এটা কি কৌশলে ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশ পরিণত করার চেষ্টা করা হচ্ছে না তো? কৌশলে যে খাদ্যাভ্যাস আছে হিন্দুদের, সেটাকে পরিবর্তন ঘটানোর একটা প্রচেষ্টা চালানো হচ্ছে না তো? গ্রেটার বাংলাদেশের যারা স্বপ্ন দেখে আসছে তাদের এটা কর্মকাণ্ড না তো? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। যদি পার্কস্ট্রিটের মতো অভিজাত রেস্তোরাঁয় এমন ঘটে থাকে, তাহলে আপনারা ভাবুন, রাত দিন আপনারা যারা বাইরের খাবার খাচ্ছেন তাদেরকে কৌশলে গরুর মাংস খাইয়ে তাদের ধর্মভ্রষ্ট করা হচ্ছে না তো? সিপাহী বিদ্রোহের কথা মনে আছে? শুকরের চামড়া দিয়ে তৈরি কার্তুজ মুখে দিতে হতো বলে একটা দ্বন্দ্ব তৈরি হয় এবং তারপর সেখান থেকে সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে। আজকের দিনে দাঁড়িয়ে হিন্দুদের যদি এভাবে ধর্মভ্রষ্ট করা হয়, যারা অ্যাকচুয়ালি হিন্দু ধর্মটা মানেন তাদের যদি ধর্মভ্রষ্ট করা হয়, তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে এবার হিন্দুরা পথে নামবেন না তো? দেখা যাক গোটা বিষয়টা কোন দিকে এগোয়। তবে ইতিমধ্যে থানায় অভিযোগ করা হয়েছে সায়কের তরফে। আমরা সায়কের সঙ্গে পরবর্তী ক্ষেত্রে অবশ্যই কথা বলবো। তবে আপনাদের ওপর সমস্তটা ছেড়ে দিলাম। আপনারা কি ভাবছেন আপনারা কমেন্ট সেকশনে জানান। এভাবে কি সম্ভব? এভাবে কি সম্ভব কারোর খাদ্যাভ্যাস পরিবর্তন ঘটানো? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।